আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আখেরি জামানার কেয়ামতের সন্নিকটবর্তী সময়ের জমিন থেকে দাব্বাতুল দাব্বাত আরদ নামক একটি অদ্ভুত জন্তু বের হবে। জন্তুটি মানুষের সাথে কথা বলবে। এটি হবে কেয়ামতের নিকটবর্তী হওয়া অন্যতম সর্বশেষ ভয়াবহ আলামত। পশ্চিম আকাশের সূর্য উদিত হওয়ার পর তওবার দরজা বন্ধ হয়ে গেলে এটি বের হবে। সহিহ হাদিস থেকে জানা গেছে যে পশ্চিম আকাশের সূর্য ওঠার কিছুক্ষণ পরই জমিন থেকে এই অদ্ভুত জানোয়ারটি বের হবে। তওবার দরজা একেবারেই বন্ধ হয়ে গেছে। এ কথাটিকে চূড়ান্ত প্রমাণ করার জন্য সে মুমিনকে কাফের থেকে নির্দিষ্ট চিহ্নের মধ্যে আলাদা করে ফেলবে। মুমিনের কপালে লিখে দেবে মুমিন এবং কাফেরের কপালে লিখে দেবে কাফের। হ্যালো বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি আখেরি জামানা কিয়ামতের আগে উদিত হওয়া এক প্রাণী সম্পর্কে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনুরোধ করা হলো, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো স্বাগতম রহস্যময়ী হান্ড্রেডের একটি নতুন এপিসোডে। দাব্বাতুল আরদের ব্যাপারে কোরআন থেকে যা জানা যায়, কোরআন মাজিদের সূরা নামলের বিরাশি নং আয়াতের আল্লাহ তাআলা বলেন, যখন প্রতিশ্রুতি কিয়ামত নিকটবর্তী হবে তখন আমি তাদের সামনে ভূগর্ভ থেকে একটি প্রাণী নির্গত করব, সে মানুষের সাথে কথা বলবে। এ বিষয়ে যে মানুষ আমার নির্দেশনাসমূহে বিশ্বাস করত না। ইবনে কাসির বলেন, আখেরি জামানার মানুষ যখন নানা পাপাচার লিপ্ত হবে, আল্লাহর আদেশ পালন বর্জন করবে এবং দিনকে পরিবর্তন করবে, তখন আল্লাহ তাআলা তাদের সামনে একটি জন্তু বের করবেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জন্তুটি মানুষের মতোই কথা বলবে। প্রাণীটির কাজ কি হবে এবং কি বিষয়ে মানুষের সাথে কথা বলবে এ ব্যাপারে আল্লামা আলুসি বলেন, সে আল্লাহর পক্ষ থেকে মানুষকে শোনাবে। আজকের পূর্বে অনেক মানুষই আল্লাহর আয়াত ও নির্দেশনাসমূহ বিশ্বাস করেনি, বিশেষ করে কিয়ামতের আলামত ও তা সংঘটিত হওয়ার বিষয়ে। এমনকি আমরা আগমনের বিষয়ের অনেকের মানুষ বিশ্বাস করত না, এখনও তা এ সময়ে এসে গেছে। মুসলিম শরীফে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত হয়েছে, তিনি বলেন, একদা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট আগমন করলেন। আমরা তখন কিয়ামতের আলামত সম্পর্কে আলোচনা করছিলাম। তিনি বললেন, যতদিন তোমরা দশটি আলামত না দেখবে ততদিন কিয়ামত হবে না। এক নম্বর ধোঁয়া, দুই নম্বর দাজ্জালের আগমন, তিন নম্বর ভূগর্ভ থেকে নির্গত দাব্বাতুল আরদ নামক এক অদ্ভুত এক জানোয়ারের আগমন, চার নম্বর পশ্চিম দিক থেকে সূর্য উদয়, পাঁচ নম্বর ঈসা ইবনে মারিয়ামের আগমন, ছয় নম্বর ইয়াজুজ মাহজুজের আবির্ভাব, সাত নম্বর পূর্বের ভূমিধস, আট নম্বর পশ্চিমের ভূমিধস, নয় নম্বর আরব উপমহাদেশের ভূমিধস, দশ নম্বর সর্বশেষ ইয়ামেন থেকে একটি আগুন বের হয়ে মানুষকে সিরিয়ার দিকে হুকিয়ে নিবে।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাব্বাতুল আরদ নামক একটি প্রাণী বের হবে এবং মানুষের নাকে চিহ্ন দিবে। তাতপর মানুষেরা পৃথিবীতে জীবনযাপন করবে। প্রাণীটি সকল মানুষের নাকে দাগ লাগিয়ে দেবে। এমনকি উট ক্রয়কারীকে যদি জিজ্ঞাসা করা হয়, তুমি এটি কার কাছ থেকে ক্রয় করেছো, সে বলবে, আমি একটি নাকে দাগওয়ালা একজন ব্যক্তির নিকট থেকে উট ক্রয় করেছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, দাব্বাতুল আরদ বের হবে, তার সাথে থাকবে মুসা আলাইহিসসালামের লাঠি এবং সুলাইমান আলাইহিসসালামের আংটি থাকবে। কাফেরদের নাকে সুলাইমান আলাইহিসসালামের আংটি দিয়ে দাগ লাগাবে এবং মুসা আলাইহিসসালামের লাঠি দিয়ে মুমিনদের চেহারা উজ্জ্বল করে দিবে। লোকেরা খানার টেবিলে ও দস্তরখানায় বসে একে অপরকে বলবে, হে মুমিন, হে কাফের। প্রাণীটির ধরন কেমন হবে? প্রাণীটি হবে মানবজাতির কাছে পরিচিত চতুর্পদ জন্তুসমূহের চেয়ে সম্পূর্ণ ভিন্ন প্রকৃতির। সেটি মানুষের সাথে কথা বলবে। প্রাণীটি কোন শ্রেণীর হবে এ নিয়ে আলেমগণ মতভেদ করেছেন। ইমাম কুরতুবী বলেন, এটি সালেহ আলাইহিসসালামের উটনির বাছুর। যখন কাফেররা উটনিকে হত্যা করে ফেলল তখন বাছুরটি পাথরের মাঝে লুকিয়ে পড়েছিল। এটি আল্লাহ তাআলার অনুমতিক্রমে কিয়ামতের পূর্বে বের হয়ে আসবে। ইমাম কুরতুবী বলেন, এটি বিশুদ্ধ মত। তার এ কথা গ্রহণযোগ্য নয়, কারণ তিনি যে হাদিস দিয়ে দলিল গ্রহণ করেছেন তার সনদে একজন রবি বর্ণনাকারী আছেন যার বর্ণনা গ্রহণযোগ্য নয়। শাহেখ আহমদ শাকেল মুসনাদে আহমদের ব্যাখ্যায় বলেন, কোরআনের আয়াতে সুস্পষ্ট আরবি ভাষায় বলা হয়েছে, এটি হলো দাব্বাতুল দাব্বাত আরদ নামক। দাব্বাত অর্থ অত্যন্ত স্পষ্ট, কোনো প্রকার ব্যাখ্যার প্রয়োজন নেই। বরং আমরা বিশ্বাস করি আখেরি জামানায় একটি অদ্ভুত ধরনের জন্তু বের হয়ে আসবে, সে মানুষের সাথে কথা বলবে। কুরআন ও সহিহ হাদিসে তার গুণাগুণ ও বৈশিষ্ট্য বর্ণনা রয়েছে, আমরা তাতে বিশ্বাস করি। পৃথিবীর কোন জায়গা থেকে প্রাণীটি বের হবে? এটি বের হবে পৃথিবীর সর্বশেষ ও সবচেয়ে সম্মানিত মসজিদ থেকে। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাফা পাহাড় ফেটে প্রাণীটি বের হবে। জন্তুটি তিনবার বের হবে। প্রথমবার বের হবে কাবা শরীফ হতে দূরবর্তী একটি গ্রাম থেকে, তারপর কিছুদিন লুকিয়ে থাকার পর আবার বের হবে, পরিশেষে কাবাঘর থেকে বের হবে। এ ব্যাপারে আরও কথা বর্ণিত আছে। সব মিলিয়ে আমরা বলবো মক্কা শরীফ থেকে দাব্বাতুল আরদ বের হবে, তারপর সমগ্র পৃথিবীতে ভ্রমণ করবে। হ্যালো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। এরকম আনকমন ও ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের রহস্যময় হান্ড্রেড ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।